শনিবার সন্ধ্যায় বাসুদেবপুর মোড় সংলগ্ন এলাকায় ঘটে যায় একটি ভয়ানক পথ দুর্ঘটনা। কলকাতা থেকে আরামবাগগামী একটি বাসের সাথেই চারশো সাত গাড়ির সংঘর্ষ হয়। তার জেরে একটি ম্যারুতি ভ্যানকে ধাক্কা লাগে। প্রত্যক্ষদর্শীদের মতে চারশো সাত গাড়িটি ইউটার্ন নিয়ে সুধানীল সিনেমার সামনে ওয়েব ব্রিজের দিকে যাচ্ছিল, আর সেই সময় আরামবাগ থেকে আসা একটি বাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। স্থানীয়দের সহযোগিতায় ড্রাইভারকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। কি বলছেন বাসের মালিক সহ এই গাড়ির ড্রাইভার, শুনুন আপনিও। আমাদের যে কোনো ধরনের খবর দিতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন nine six four one eight nine three two zero four. আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার কাছে আপনার সাথে।
উদাটি মোড় দিক থেকে উঠে সুধা নিলে কাঁটা করতে যাচ্ছিল, ধানের ধানের গাড়ি ধান খালি করে আর ধানের গাড়িটা খালি করতে যাচ্ছিল। ও আমি বাঁ দিকে বসে আছি, ও ডান দিকে ঘুরে ও কাঁটাতে ঢুকে যাবে, আর তখন রানিং একটা বাস এসে ধাস করে মারলো আমার দিকে।
দায়িত্ব আমি মালগুলো নিচ্ছি এবং সমস্ত কাস্টমার দিকে আমি নিজের দায়িত্বে মালগুলো পৌঁছে দিচ্ছি।
ও কী করে হলো ঘটনাটা যদি একটু বলেন।
আপনার সুলতান সিনেমা যে মানে পেয়ার আছে, ওই ব্রিজ আছে, ওই ব্রিজের কাছে একটি চারশো সাত পিক আপ, এই যে যে পিক আপটা রয়েছে, পিক আপটা মানে হঠাৎ ইউটার্ন নিয়ে ইউটার্ন নিচ্ছিল, খেয়াল করেনি যে মানে কলকাতা থেকে বিষ্ণুপুরগামী যে বাস ছিল, খেয়াল করেনি, যার ফলে
দুর্ঘটনাটা ঘটেছে।
দুর্ঘটনাটা ঘটেছে। আর
এই যে কেউ আহত হয়েছে?
না না, সেরকমভাবে কোনো ইনজোর কিছু হয়নি।
ইনজিওর কিছু হয়নি?
না না না, যা যা হয়েছে গাড়ির ক্ষতি হয়েছে।
যা হয়েছে গাড়ির ক্ষতি হয়েছে। ড্রাইভার কেমন আছে?
হ্যাঁ, ড্রাইভার ড্রাইভার ঠিকই আছে।
ড্রাইভার ড্রাইভার কেমন আছেন এখন? ড্রাইভার ঠিক আছে। আপনার কী নাম? আপনি কে?
আমার নাম বিবেকানন্দ কারপা।
এই গাড়ি এই গাড়িটা আপনার?
হ্যাঁ, ভাই হয়ে যাই, এই গাড়ি ওনারে ভাই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। ঘটনাটা কোথায় ঘটেছে? সুধানীল সিনেমার কাছে?
বাসদেবপুর মোড়, সেতুল সিনেমার সামনে।
ধন্যবাদ।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাসস্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.